আমি তো ইমামত থেকে মুক্তি নিছি কোনোভাবে এই এই এক জায়গাতেই হাজিরা দেওয়া এটা যে কি পরিমাণ কঠিন এটা যে করে নাই সে বুঝতে পারবে না কখনো ঠিকই ঠিক না নিজের ফ্যামিলি বাচ্চা কাচ্চা কোনো কিছুই করা যাবে না ডাক্তারের কাছে যাওয়া ও। সম্ভব হয় না কারণ ডাক্তার টাইম দিছে এই সময় ওই সময় গেলে আমার মাগরীবের নামাজ এই মসজিদে পড়তে পারবো না খানকার মসজিদে করতে হবে এখানে ইমামত ঠিক মতো না করতে পারলে আবার দুই দিন পরে জিগাইব কি ব্যাপার হুজুর ঠিক মতো থাকি না নামাজে কারণ মসজিদে যারা ইমাম সাহেব থাকেন মোয়াজিন সাহেব থাকেন কিনাদের অবস্থাটা কি জানেন এনাদের হলেন আমরা মনে করি এনারা ফেরেস্তা বাকি যারা আছে আমরা সব মানুষ দুনিয়াতে ইমামার মোয়াজিন হলো ফেরেস্তা ইনাদের কখনো কি নাই বাথরুম লাগতে পারবে না এনাদের হঠাৎ পেটে চাপ পড়তে পারবে না এনাদের কখনো ফ্যামিলির খবর নেওয়া যাবে না এনাদের কখনো কোনো দাওয়াতে অংশগ্রহণ করা যাবে না কারণ ওগুলা করতে গেলেই তো এখানে এক দুই ওয়াক্ত নামাজ এইখানে পড়ানো বাদ দিতে হবে আর বাদ দিলেই তখন কিছু মানুষ আছে যারা নিজেদেরকে দণ্ডমুন্ডের কর্তা মনে করে এবং তারা তখন বলতে শুরু করে দিবে নামাজ পড়াই না কোথায় যায় বেতন কি হালাল হলো নিজে খায় ঘুষ এ হুজুরের বেতন নিয়ে ফেলায় আছে না নাই হ্যাঁ গোটা জিন্দিগি দুই নম্বরে বাটপাড়ে চার টেবিল উচ্ছেমি করে এসে হঠাৎ মসজিদের ভিতরে ঢুকে ইমামের বেতন হালাল হারাম নিয়ে একদম লেগে গেছে তার কি পেরেশানি ইমাম সাহেব নিয়ে বাবারে বাবার ইমাম সাহেব আখেলাতে বাঁচবে কিভাবে এই বাবা